সরকারের আর একটা দুর্নীতি দুর্নীতি ঢাকার অভিপ্রায় ছিল। তারা একটা কমিটি করে দিয়ে যে কাগজপত্রগুলো থেকে ওদের কি সন্দীপ ঘোষ নাকি এক ভাইপো আছে, তার সব দুর্নীতিগুলো যাতে ঢাকা দেওয়া যায় কাগজপত্রগুলো, একটা টাস্ক ফোর্স নাকি ঘোড়ার ডিম তৈরি করেছিল, সেইটার হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছিল। সেইটাতে বাধা পেল আজ, এবং এই কাগজপত্র সিবিআই নেবে, সিবিআই থেকে যেহেতু আর্থিক দুর্নীতি ইডিও নিতে পারে।
আর পুলিশ নয়, আরজিকর মেডিকেলে দুর্নীতি তদন্ত করবে এবার সিবিআই। আরজিকর মেডিকেলের আরো এক মামলায় রাজ্যের জোর ধাক্কা। সিবিআই কে আরজিকর মেডিকেলের যাবতীয় দুর্নীতি তদন্তভার দিল হাইকোর্ট। কাল সকাল দশটার মধ্যেই তদন্তের নথি হস্তান্তরের নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। কথা বলবো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। বিকাশ দা, কি বলবেন?
খুবই সঙ্গত আদেশ এবং খুব প্রয়োজনীয় আদেশ নির্দিষ্ট সময়ে। আপনাদের মনে থাকতে পারে যে এতদিন ধরে এই দুর্নীতির সম্পর্কে রাজ্য সরকার সম্পূর্ণ নীরব ছিল, অর্থাৎ দুর্নীতির পক্ষেই দাঁড়িয়েছিল। এখন এই খুনের মামলাকে কেন্দ্র করে সিবিআই যখন বিভিন্ন লোককে জিজ্ঞাসাবাদ শুরু করছে, তখন এই খুনের সঙ্গে দুর্নীতির ব্যাপারটা যুক্ত বলে বোঝা যাচ্ছে। সেটাকে এড়াবার জন্য আর সিট করে দিল। এখন আদালত ঠিক ব্যাপারটা ধরেছেন এবং সিবিআই কে বলেছেন দুটো তদন্তই একসঙ্গে করবে, তাহলে তদন্তের সুবিধা হবে, এতে প্রকৃতপক্ষে অপরাধীদের খুঁজে বার করা সহজ হবে, এটা আমরা আশা করি। অবশ্য সিবিআই কতটা তৎপরতার সঙ্গে কাজ করবেন সেটাও সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন আছে।
ধন্যবাদ বিকাশ দা। চিকিৎসক ধর্ষণ খুনের পর এবার হাসপাতালের আর্থিক দুর্নীতিতেও সিবিআই, এমনটাই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সরাসরি দেখবো কি বলছেন সুকান্ত মজুমদার।
চিঠিও পাঠিয়েছেন, এর তদন্ত হওয়া উচিত। এবং আমার মনে হয় যেহেতু মানি লন্ডারিং এর ব্যাপার থাকতে পারে বা মানি ট্রেল থাকতে পারে, সেহেতু সিবিআই এর সাথে সাথে ইডিরও স্বতঃপ্রণোদিতভাবে বা সুমোটোভাবে এই তদন্তে অন্তর্ভুক্ত হওয়া উচিত এবং তদন্ত করা উচিত যে আর্থিক দুর্নীতি হয়েছে কিনা। কারণ ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ এসেছে। ইউজড মেডিকেল যে ইনস্ট্রুমেন্টস, মানে বায়োমেডিক্যাল ওয়েস্ট যাকে আমরা বলি ইংরেজিতে, সেগুলো রিইউজ করা হয়েছে, যেটা থেকে এইডস হতে পারে বা অন্য ইনফেকশাস ডিজিজ হতে পারে আপনার আমার, যারা ওই হসপিটালে হয়তো ভর্তি হয়েছে। এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর অঙ্গ প্রত্যঙ্গের কালোবাজারি থেকে শুরু করে নানা ধরনের অভিযোগ এসেছে। এই সমস্ত কিছু দুর্নীতি হওয়া, তদন্ত হওয়া উচিত এবং সিবিআই শুধু একা পারবে বলে আমার মনে হয় না, ইডিকেও এতে অংশগ্রহণ করা উচিত।
না না, সন্দীপ ঘোষ তো সামনে বোরে, পেছনে মুখ্যমন্ত্রী আছে। মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষকে চালনা করছে। বলে না যত ঘোষ নন্দ ঘোষ, যত দোষ নন্দ ঘোষ। সন্দীপ ঘোষকে শুধু একা দোষ দিয়ে হবে না, আরো অনেক ঘোষ আছে এর পেছনে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘৃণ্য কাণ্ডের প্রতিবাদ করছেন, অথচ একুশ জনের একটা প্যানেল আইনজীবীরা তারা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে ইয়েতে গেছে।
হ্যাঁ, একটা প্যানেল।
কার বিরুদ্ধে রাজ্য যাচ্ছে সুপ্রিম কোর্টে, মানে কেমন ঘটনা?
দেখুন, কপিল সিব্বাল সহ আরো কুড়ি জন, মোট একুশ জন আইনজীবীকে রাজ্যের তরফ থেকে নিয়োগ করা হয়েছে এই তদন্ত আটকানোর জন্য। এই উকিলদের টাকা বা এই অ্যাডভোকেটদের, স্বনামধন্য অ্যাডভোকেটদের ফিস আমার আপনার পকেটমারি করে দেয়া হচ্ছে। এই পঁয়ত্রিশ লক্ষ টাকা এক একটি হিয়ারিং এ নাকি লাগে। তো এই তো টাকা তো মুখ্যমন্ত্রীর পৈতৃক সম্পত্তি নয়, আমার আপনার পকেটের টাকা। অর্থাৎ যে নির্যাতিতা তার পরিবারেরও ট্যাক্সের টাকা এর মধ্যে আছে। মানে আপনার মেয়ে ধর্ষিতা হবে, আবার আপনার টাকাতেই মুখ্যমন্ত্রী লড়বে সুপ্রিম কোর্টে গিয়ে যে যেন আপনার মেয়ের সেই বিচার যেন ঠিক না হয়, আপনার মেয়ের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে তার বিচার যেন না হয়। আমরা তীব্র নিন্দা করছি এবং মুখ্যমন্ত্রীকে বলছি সম্বিত ফিরে পান। আপনার মানসিক স্থিতি যদি না থাকে ঠিক, কিছুদিন ট্রিটমেন্টের জন্য বাইরে যান, মানুষ হন আগে।
না সুকান্তদা, এক সেকেন্ড সুকান্তদা, এই এই প্রশ্ন নিয়েই বলার, মুখ্যমন্ত্রী নিজে পথে নামলেন, ফাঁসির দাবি করলেন, আবার একুশ জনের টিম।
না না, এটা দ্বিধাচারিতা তো। মুখ্যমন্ত্রীর পথে নামা হচ্ছে ঠিক ওরকমই যে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাওয়ার পর রাস্তায় নামছে, সীতাকে হরণ করা হলো কেন, জবাব চাই, জবাব দাও। আমাদের মুখ্যমন্ত্রীর তো সেরকম অবস্থা। মুখ্যমন্ত্রী দ্বিধাচারিতা সারা জীবন ধরে আছে। আমরা বরাবর বলেছি, এবার দেখা যাচ্ছে বাংলার মানুষ সবাই দেখছে যে কি রকম দ্বিধাচারিতা দেখা যাচ্ছে তার কথাবার্তায় এবং কাজকর্মে কোনো মিল নেই।